তো এটা আছে।
বাবা।
হ্যাঁ।
কি বানাচ্ছেন বাবুর জন্য?
কি বানাবো?
আপনি কি পিৎজা বানাতে পারেন নাকি?
না।
কি বানাবেন?
আজকে তো দোকান বন্ধ।
আল্লাহ, ফ্রাইডে দেখে?
হ্যাঁ।
ফ্রাইডে দোকান বন্ধ থাকে?
যখন শুক্রবার হবে তখন দোকান খোলা থাকবে।
শুধু শুক্রবারেই খোলা থাকে?
হ্যাঁ।
শুক্রবারে খোলা থাকে?
হ্যাঁ।
তাইলে বললা যে বন্ধ আজকে। আজকে তো ফ্রাইডে।
শুক্রবারের কথা বলছি।
হুম। বাবাকে কি খাওয়াইতে পারেন তাহলে এখন?
এখন তো হলো আজকে বন্ধ।
দোকানেই বন্ধ?
হ্যাঁ।
আল্লাহ।
আজকে তুই কোনো কিছুই খাইতে পারবে না। তোমার জানো ওটা ঘর, তুই আবার কালকে আইবা।
ঠিক আছে, তো বাবাকে তো তুমি একটা কিছু গিফট দিতে খাওয়াইতেই পারো।
কি খাবো বউ?
কি রান্না হচ্ছে এখন তোমার?
এখনো কিছুই রান্না করি নাই।
হ্যাঁ?
একটু পরে হলো রান্না করবো।
একটু পরে রান্না?
শুক্রবারে কি করব? রান্না করবো এখন। তোমার জন্য কিছু বানাবো আমি। বলবা বিয়ে দিবা নাকি?
ও বাবা, কি বানাচ্ছেন ওটা?
বড় ডিম।
বড় ডিম? ডিম দিয়ে কি বানাবেন?
এই, এই,
ডিম দিয়ে কি বানাবেন?
ডিম দিয়ে, ডিম দিয়ে একটা রেসিপি।
বাবা, রেসিপি বানাবেন ডিম দিয়ে?
ও বাবা।
কিসের রেসিপি সেটা?
অনেকগুলো ডিম দিবা না?
হুম। অনেকগুলো ডিম?
হ্যাঁ। তারপর? তা একটু ক্যারট দিয়ে দেবো।
ক্যারট দিছো?
হ্যাঁ।
ক্যারটের সাথে আর কি দিছো?
শুধু ক্যারট দেই।
ও, আর কিছু দাও নাই?
না, এখনো অনেক দেরি আছে।
শুধু ক্যারট দিলে হবে?
আর একটু পরে হলো আরো কিছু দিতে হবে।
হ্যাঁ?
একটু পরে।
খ্যারট দিয়ে কি বানাবেন আপনি?
ক্যারোটের ভাজি।
খ্যারটের ভাজি?
হ্যাঁ।
বাবা, খ্যারটের ভাজি ভালো মিষ্টি লাগবে না?
হ্যাঁ, আমি ওখানে হচ্ছে মিষ্টি দেব।
মিষ্টি?
হ্যাঁ।
তো খ্যারটের ভাজি করলে তো মিষ্টি লাগবেই।
করি। এখানে আমি কেটে কেটে তৈরি করে রাখি। এইগুলো দিয়ে না ক্যারট বাবা।
হ্যাঁ জি বাবা।
এই ক্যারট গুলো দিয়ে। হ্যাঁ।
নাইমুর রহমান মামুনি, তোমাকে একটা লিঙ্ক দিছি ইমো, তো এটা ঢোকো তো।
বাবা।
জি বাবা।
আসো।
ওয়েট।
মানুষ এখন সুস্থ থাকলে না বয়স হইলে খাওয়া হয় না। বয়স অসুস্থ মানুষের তার আবার খাওয়ান খায় মন দিছে।
হ্যাঁ।
আব্বা।
হ্যাঁ।
কি রান্না করতেছেন?
কি? হ্যাঁ।
কি রান্না করতেছেন আপনি এখন?
জানি না।
জানেন না?
হুম। ওয়াও, কি সুন্দর!
ওয়াও, কি সুন্দর!
বাবা।
কি ওটা?
কি? এটা ঘষা মাজার জন্য।
ঘষা মাসার জন্য ব্রাশ?
হ্যাঁ, ব্রাশ দাও।
মাজুনি?
হ্যাঁ, এটা পেস্ট দিয়ে করে।
মাজুনি এটা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
Up and down.
থু থু থু।
ও বাবা!
থু।
এটা দাঁত ব্রাশ?
হ্যাঁ।
টুথব্রাশ?
হ্যাঁ।
ব্রাশ, টুথব্রাশের কবিতাটা বলতে পারো? আব্বা।
আবু বেড়াইতে যাই।
একটা কবিতা পড়াইতে পারেন?
না, হাবু বের হয়েছে একটু।
নিয়ে যাব খাবো, পরে গাড়ি টাড়ি দিল, আবার নিয়ে আসলো। শুকাইছে।
সকলের কাছে রিকোয়েস্ট থাকবে
জামাই দুদিনে শুকাই নাই,
আমাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য।
তারপর
নতুনদের অবশ্যই পাশে থাকতে হবে। আমরাও অবশ্যই নতুন পুরাতন সবাই সাপোর্ট করি, আপনারাও আমাদেরকে সাপোর্ট করুন। আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে তো আর ক্ষতির কিছু নেই, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা নতুন, আমাদেরকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।
তারপরে আবার ঘর টর।
এ প্রত্যাশায় আজকের লাইভ শেষ করছি। আজকে প্রথম লাইভ আমাদের চ্যানেলে, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদের সদয় থাকব এবং আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ।
প্রতিদিনই তাও দেখেন কোথায় ধুলে।
সবসময় আপনাদের সদয় থাকবো এবং আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ।